ইতিহাসে প্রথমবারের মতো ইসরায়েলি ভূখণ্ড লক্ষ্য করে হামলা চালিয়েছে ইরান। শনিবার মধ্যরাতে ইরানি হামলার মুখে সক্রিয় হয়ে ওঠে ইসরায়েলের বিমান প্রতিরক্ষা ব্যবস্থা। প্রচণ্ড বিস্ফোরণের শব্দে নিরাপদ আশ্রয়ে ছুটতে হয় ইসরায়েলের বাসিন্দাদের। মুহুর্মুহু আক্রমণ আর সেসব আক্রমণ প্রতিহত করা বা ইন্টারসেপশনের সময়টাতে আলোর ঝলকানি রাতের আকাশকে আলোকিত করে তুলছিল। ইসরায়েলের মিত্ররাও অবশ্য সক্রিয় ছিল। ইসরায়েলের সীমানায় প্রবেশের আগে অনেক ড্রোন এবং মিসাইল ভূপাতিত করেন তারা। অন্তত ৯টি দেশ সম্পৃক্ত ছিল শনিবার রাতের সামরিক তৎপরতায়। এখন পর্যন্ত সেই হামলা সম্পর্কে যা জানা যাচ্ছে তা সম্পর্কে আজকের ভিডিওতে আমরা তুলে ধরার চেষ্টা করব। রোববার ইসরায়েলের সামরিক বাহিনী জানায়, ইরান ইসরায়েলের দিকে ৩০০-র বেশি ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। আক্রমণে ১৭০টি ড্রোন ও ৩০টি ক্রুজ মিসাইল অন্তর্ভুক্ত ছিল। সেগুলোর কোনোটি ইসরায়েলি সীমানায় প্রবেশ করতে পারেনি। একই সাথে ১০০টি ব্যালিস্টিক মিসাইল হামলা চালানো হয়। এর মধ্যে অল্প কিছু ইসরায়েল অবধি পৌঁছায়। শনিবার রাতে ইরানের রেভলিউশনারি গার্ডস কোর ড্রোন ও মিসাইল হামলার কথা জানায়। ইরাকের নিরাপত্তা বাহিনীর সদস্যরা রয়টার্সকে জানিয়েছেন, তাদের আকাশ সীমার উপর দিয়ে ইসরায়েল অভিমুখে ক্ষেপণাস্ত্র উড়ে যেতে দেখা গেছে। আইআরজিসির তথ্য, ড্রোন পাঠানোর প্রায় এক ঘণ্টা পর ব্যালিস্টিক মিসাইলের হামলা চালান তারা, যাতে ধীর গতির ড্রোন এবং দ্রুত গতির ব্যালিস্টিক মিসাইল মোটামুটি কাছাকাছি সময়ে আঘাত হানে। যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা বিভাগ বলছে, ইরান, ইরাক, সিরিয়া ও ইয়েমেন থেকে ছোড়া কয়েক ডজন মিসাইল ও ড্রোন ঠেকিয়ে দিয়েছে মার্কিন বাহিনীগুলো। লেবাননের ইরান সমর্থিত হেজবুল্লাহও জানায়, গোলান হাইটসে অবস্থিত ইসরায়েলি সামরিক ঘাঁটিতে দুই দফায় রকেট হামলা চালিয়েছে তারা। সিরিয়ার কাছ থেকে মালভূমিটি দখল করে নিয়েছিল ইসরায়েল, কিন্তু তাদের কর্তৃত্বের অনুকূলে তেমন কোনো আন্তর্জাতিক স্বীকৃতি মেলেনি। হামলায় ব্যবহৃত ড্রোন এবং ক্রুজ ক্ষেপণাস্ত্রগুলোর গতিপথ সরলরৈখিক, আর বেশিরভাগ ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রগুলোর গতিপথ ছিল ধনুকের মতো বাঁকানো। এতে নিচের দিকে নামার সময় অভিকর্ষের টানে তাদের গতি বহুগুণ বেড়ে যায়। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন বলেছেন, যত ড্রোন এবং ক্ষেপণাস্ত্র ইরানের তরফ থেকে রোববার নিক্ষেপ করা হয়েছিল, মার্কিন বাহিনী তার প্রায় সবগুলোকেই নামাতে ইসরায়েলকে সহায়তা করেছে। এক বিবৃতিতে তিনি বলেন, ওই নজিরবিহীন হামলার আগেই যুক্তরাষ্ট্র ওই অঞ্চলে বিমান ও রণতরী মোতায়েন করে। পরে ইউএস সেন্ট্রাল কমান্ড একটা হালনাগাদ তথ্য প্রকাশ করে, যাতে উল্লেখ করা হয় তাদের বাহিনীগুলো ৮০টির বেশি ড্রোন এবং ৬টি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ধ্বংস করেছে।
ইসরায়েলের চ্যানেল 12 টেলিভিশন একজন ইসরায়েলি কর্মকর্তার বরাত দিয়ে উপযুক্ত জবাব দেওয়ার কথা জানিয়েছে, যদিও ওই কর্মকর্তার নাম পরিচয় প্রকাশ করা হয়নি। ইসরায়েলের আকাশসীমা উন্মুক্ত করে দেয়া হয়েছে। প্রতিবেশী দেশগুলোর আকাশও এখন বিমান চলাচলের জন্য উন্মুক্ত। তবে প্রতিরক্ষামন্ত্রী ইয়োভ গ্যালান্ট বলেছেন, ইরানের সঙ্গে লড়াই এখনও শেষ হয়নি। ইতোমধ্যে ইরানের পক্ষ থেকে হুঁশিয়ারি করা হয়েছে, যদি ইসরায়েল প্রতিশোধের চেষ্টা করে আরও বড় হামলা চালানো হবে। দেশটির সেনাপ্রধান মেজর জেনারেল মোহাম্মদ বাঘেরি রাষ্ট্রীয় টেলিভিশনকে দেয়া এক সাক্ষাৎকারে এ হুঁশিয়ারি উচ্চারণ করেছেন। যুক্তরাষ্ট্র যদি ইসরায়েলের প্রতিশোধ চেষ্টার সঙ্গে যোগ দেয়, তাহলে মার্কিন ঘাঁটিগুলোতেও আক্রমণ চালানো হবে বলে জানিয়েছেন তিনি। এছাড়া IRGC commander Hossein সালামি বলেছেন, ইরানের স্বার্থ দেশটির কোনো কর্মকর্তা বা নাগরিকের বিরুদ্ধে যে কোনো ইসরায়েলি আক্রমণের পাল্টা জবাব দেয়া হবে। ইসরায়েলের অনুরোধে জাতিসংঘ নিরাপত্তা পরিষদের বৈঠক আহ্বান করা হয়েছে। এদিকে মিস্টার বাইডেন বলেছেন, ইরানের নির্লজ্জ আক্রমণের বিরুদ্ধে অভিন্ন কূটনৈতিক পদক্ষেপ নিতে ধনী দেশগুলোর জোট G7-এর নেতাদের আহ্বান জানাবেন তিনি।